খুশি সংবাদ দেওয়া দরকার। নামাজের তো এখনো সময় বাকি, কিন্তু হুজুর কোন সময় আইব এই সময়টা আমি হুজুরে জানাইতাম। হুজুর যে একটা বয়ান দিছে, এখন তো জামাতের লোকজন মনে হইতেছে এক জামাত হইয়া আরো বেশি হয়ে যাবে, কিন্তু সাথী নাই, নতুন সাথী। তাইলে এখন জিম্মাদার কারে বানাই? জাগান হুজুর আয়ুক দেখি পরামর্শ করি কি করেন।
আসসালামু আলাইকুম। কি মাসুদ ভাই, এত হাসি খুশি দেওয়া দিতেছে বুঝতেছি না।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর বিরাট, আপনি যে শুক্রবারে বয়ানটা দিলেন না, এই জন্য তো আসলে উলামায়ে কেরাম যে এই রাসূলের ওয়ারিশ, এই জন্য তো আমরা এটা বুঝতেই পারি না, খালি এন্দা হেন্দা করি, হুজুরদেরকে কোনো মূল্যায়নই করি না।
হ্যাঁ,
আপনি যে বুঝাইছেন এই কারণে মুসল্লি যে হয়েছে, এখন তো নাম লেখা পাতা দুই পৃষ্ঠা হয়ে গেছে হুজুর, সাথে যে গুন্ডা গোলাই তারতাছি না।
তাই নাকি?
এখন তো মনে হইতাছে হুজুর জিম্মাদার লাগবো আরেকজন।
আরে আল্লাহ,
এখন তো আপনি যে ত্যাগ করছেন জিম্মাদারি ভালো রাখি, এখন একটা জিম্মাদারি আপনার নেওয়া লাগবো, কিছু করার নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা কোনো ব্যাপার না ভাই, এটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ জিম্মাদারি নিব। আমি সবাইকে বলতেছি, সমস্ত ওলামায়ে কেরামকে বলতেছি, আপনারা সবাই তাবলিগ জামাত নিয়ে একটু মেহনত করলে, একটু খেয়াল করলে কিন্তু এটার মধ্যে আরো বেশি কাজটা আরো বেশি অগ্রগতি হবে, তাবলিগ জামাতটা আরো মানুষের কাছে পৌঁছে যাবে। দাওয়াতের কাজ আমাদের সব জায়গাতে, শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে বসে থাকলে হবে না, দাওয়াতের কাজটা আমাদের মাঠে ময়দানে করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।